শুরু হলো শোলাডোবা খাল সংস্কারের কাজ। পরিদর্শনে এলেন ইরিগেশন দপ্তরের আধিকারিক ও বিধায়ক সহ একাধিক প্রশাসনিক কর্মকর্তাগণ। দীর্ঘদিন ধরেই মজে গিয়েছে শোলাডোবা খাল, যার জেরে সামান্য বৃষ্টি হলেই জল পাসের সমস্যা দেখা যায় সেই খালে। ফলস্বরূপ সীতাপুর থেকে সোনাময়ী যাওয়ার রাস্তা জলের তলায় ডুবে থাকে দীর্ঘ সময় ধরেই। স্থানীয় মানুষের দীর্ঘদিনের দাবি খাল সংস্কার করতে হবে। অবশেষে সেই দাবিকে মান্যতা দিয়েই প্রশাসনের তরফে শুরু করা হয়েছে খাল সংস্কারের কাজ। যদিও বেশ কিছুদিন আগেই সেই সংস্কারের কাজ শুরু হবে বলে প্রশাসনের তরফ থেকে জানানো হয়েছিল। অবশেষে 24শে অক্টোবর শুক্রবার সকাল থেকেই সেই খাল পরিষ্কারের কাজ শুরু করলো প্রশাসন। এদিন একগুচ্ছ প্রশাসনিক আধিকারিক থেকে শুরু করে স্থানীয় নেতৃত্বরা উপস্থিত ছিল। জানা গিয়েছে, ঘাটাল মাস্টার প্ল্যানের অন্তর্গত এই শোলাডোবা খাল, আর সেই খাল সংস্কারের কাজটি তাই দ্রুত গতিতেই সম্পন্ন করা হবে বলে প্রশাসনের তরফ থেকে জানানো হয়েছে। বিস্তারিত এই বিষয়ে ঠিক কি জানিয়েছেন প্রশাসনিক কর্মকর্তারা, শুনুন।
শোলাটোপা খাল মূলত আমাদের দাসপুর 2 নম্বর ব্লকের তিনটে গ্রাম পঞ্চায়েত, গৌড়া, খুকুরদহ এবং জোতঘনশ্যাম গ্রাম পঞ্চায়েতের উপর দিয়ে গিয়েছে। এবং এই শোলাটোপা খাল দীর্ঘদিন মানে মজে থাকার কারণে এই এলাকার প্রত্যেক বছর মানে জল নিকাশি সমস্যার কারণে চাষিরা খুবই ক্ষতিগ্রস্ত হয়। তো এই আবেদন আমরা বিভিন্ন সময়ে বিভিন্নভাবে আমরা সেচ দপ্তরের কাছে আমরা পাঠিয়েছিলাম, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছেও আমরা পৌঁছেছিলাম। পরবর্তী পর্যায়ে আমাদের ঘাটাল মাস্টার প্ল্যানের অন্তর্ভুক্ত করা হয়েছে এই শোলাটোপা ক্যানেলকে এবং এর টেন্ডার প্রসেস কমপ্লিটও হয়ে গেছে, ওয়ার্ক অর্ডার ইস্যু করা হয়েছে। আজকে আমাদের সম্মানীয় জেলার থেকে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সাহেব এসেছেন এবং এজেন্সিও এসেছেন। ওনারা মূলত দেখতে এসেছেন যে খালটা কত তাড়াতাড়ি কাজটা শুরু করা যায় এবং কোনখান থেকে খালের কাজটা শুরু করলে পরে বেটার হয়। তো সেই কারণেই ওনারা এসেছেন এবং ওনারা দেখছেন যে যে জায়গায় মাটির পরিমাণটা বেশি রয়েছে আর কি, সেই জায়গা থেকে ওনারা কাজটা স্টার্টিং করবেন। অর্থাৎ ওনাদের কথা মতো আমরা ধরে নিচ্ছি যে একদম জিরো পয়েন্ট, অর্থাৎ আমাদের মশাল চোখ যে স্লুইস গেট, সেই মশাল চোখ স্লুইস গেটের একটু আগে থেকেই আমাদের কাজটা সীতাপুরের দিকে এগিয়ে আসবে। এবং এইভাবেই আমরা ওই আমাদের যে এই শোলাটোপা ক্যানেল টোটাল 10.8 কিলোমিটার যেটা আছে, এই 10.8 কিলোমিটার আমরা কাজটা কমপ্লিট করে ফেলতে পারবো খুব শিগগিরই।
আচ্ছা, এতে
কাজটা একদম অ্যাজ আর্লি।
এই যে খাল সংস্কার এই যে এতে কত টাকা বরাদ্দ করা হয়েছে যদি একটু বলেন।
এতে টাকা বরাদ্দ কিছু নেই। এটা হচ্ছে যে জিরো কস্টে হচ্ছে যে গিয়ে এই শোলাটোপা ক্যানেল হচ্ছে সংস্কার করা হচ্ছে। এইখানে যিনি সরকার এতে রয়্যালটি পাবে, ঠিক আছে, এতে সরকারের একটা টাকাও খরচা হবে না, উপরন্তু সরকারের ভান্ডারে টাকা আসছে, মানে ভাঁড়ারে। তো এই ধরনের মানে প্রকল্প, মানে এর আগেও আমরা দেখি না যে এত সুন্দর একটা প্রকল্প যেখানে সরকারের এক টাকাও খরচা হবে না, উপরন্তু সরকার যে এজেন্সির দিকে এই মানে কাজটা করার বরাত দিচ্ছেন, ওনারা হচ্ছে সরকারের ভান্ডারে রয়্যালটি জমা করবেন। এবং এর ফলে এই শোলাটোপা ক্যানেল আমাদের 10.8 কিলোমিটার, আমাদের দাসপুর 2 নম্বর ব্লকের যে অংশটা আছে, এইটা সংস্কার হয়ে গেলে এবং এর পাশেই দাসপুর 1 নম্বর ব্লকে আছে ওল্ড শোলাটোপা ক্যানেল, সেটাও 4-4.5 কিলোমিটারের মতো আছে। তো স্বাভাবিক কারণে একই সঙ্গে কাজটা হয়ে যাবে। তো এবং এর ফলে আমাদের এই এলাকায় কমসে কম 10 থেকে 15 হাজার কৃষক উপকৃত হবে, আরও বেশি পরিমাণে হবেন। তো প্রত্যেক বছর আমাদের যে সমস্যা, সেই সমস্যা যে জল নিকাশির যে সমস্যা ছিল মানুষের, সেই জল নিকাশির সমস্যার হাত থেকে মানুষ বাঁচবেন। এবং আমাদের বন্যার সময় যে হচ্ছে জলটা আমাদের ঘাটালে ট্যাগ হয়ে যায়, সেই জলটাকেও আমরা পরবর্তী পর্যায়ে এই শোলাটোপা ক্যানেল দিয়ে আমরা যাতে হচ্ছে যে গিয়ে দুর্বাচটি ক্যানেলে আমরা এটাকে ক্লিয়ার করতে পারি, তার জন্যও সেচ দপ্তর মানে যথেষ্ট সচেষ্ট আছে।